Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ হলো আমাদের বাড়ি যাওয়ার পালা, আর এখন সকালটা শুরু হলো মেজদাদের বাড়ি যাওয়া নিয়ে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি।
না না, তুই আবার পরীক্ষা গুলো যাবি? আর পুচুটা কি করছে?
ও বাবা, ও বাবা, পাপা তো রে।
রুমা কোথায় গেল? আচ্ছা, আমি বলছি ভাবছি না রুমা কোথায় গেল।
রুমারে
তুই তাহলে বুনুকে দেখি চশমা একটা তো। হ্যাঁ হ্যাঁ,
পাপা
ওই যে জলের ড্রামের ওইখানে।
এমনি এ করবে আর ওরা সেই ইয়ে করবে।
ও বাবা, এ আবার কে? হ্যাঁ,
লেগে যাবে রে, হাতটা লেগে যাবে ওরকম করে এক্ষুনি।
ও বাবা,
চুলটা চলে যাচ্ছে। বাবা,
চুলটা এখন থেকে যত্ন না করলে উঠে যাবে।
এই মেয়ে ওর মায়ের মতো না, শুধু ফটো তোলাতে এত।
বাই বাই,
এত কালি হবে।
আবার এই উপর দিয়ে দেখছে না, ওরে
আমি এতক্ষণ ভাবছিলাম।
আস্তে আস্তে আস্তে
টাম্পো
আস্তে, না যেটাকে ধর, যেটুকু ধর, যেটুকু ধর।
দেখবি আজকে সন্ধ্যাবেলায় তলা দিয়ে ঢুকি না।
যাবে
তুই এবার সামনের দিকে তাকাতো।
সাবধানে যাবি, ফোন করবি, হ্যাঁ,
ফোনটা করে দিবি।
আমার না, তুমি নিয়ে যাবে।
টাটা করো।
আরে বাবরে, আরে বাবরে,
কেন করছে দেখো। টাটা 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 করে দাও।
তুই সন্ধ্যাবেলায় বিকেল বেলা ঘুরবি আজকে।
টাটা টাটা টাটা। যা নাই।
আমরাও খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তবে আজকে আমরা বাড়ি যাব না, আজকে যাব আমরা বর্ধমান মেজদাদের বাড়ি। কালকে আমরা বাড়ি যাব, কারণ আমরা যে বাসটায় যাই সেই বাসটা পুরোটা দুর্গাপুর পর্যন্ত যাবে না, তাই আমরা বর্ধমানে নেমে যাব। বর্ধমানে আজকে রাতটা থেকে কালকে বাড়ি যাব। চলো তাহলে আজকে বর্ধমানে তোমাদেরকে দেখাই মেজদাদের বাড়িটা।
এই দাদা টাটা করে দাদা, দাদা টাটা।
টাটা, সবাই সঙ্গে টাটা।
ব্যাগগুলো আগে দেখ, ব্যাগগুলো।
যেটা বললাম ফোনটা করবি বাঁকুড়া মোড়ে পেরিয়ে বাঁকুড়া
এইখানে মাঝখানটায় দে।
ব্যাগ কটা আছে গুনে নেবে।
চারটে।
আসি, বাই। আসছি টাটা।
আসছি আসছি রে ননি, টাটা। দিদিভাই আসছি। হ্যাঁ হ্যাঁ,
চটচটে করে।
না আবার আসবি।
হ্যাঁ।
বাসের জন্য অপেক্ষা করছি, তখন শেষদা বললো চল দেখাচ্ছি কোথায় আমাদের ঠাকুর বিসর্জন হয়। আর এই দেখ আমাদের ঠাকুরটা কেমন দেখা যাচ্ছে। আমি মেহু আর মা চলে এসেছি মেজদাদের বাড়ির কাছে, তবে আসিনি এখনো, টোটোতে আছি। আমরা বাস থেকে তেলিপুকুরে নেমে পড়েছি, তেলিপুকুর থেকে একটা টোটো করে এখন মেজদাদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। বাড়িতে রাস্তাটা গন্ডগোল করে ফেলার জন্য মেজদি ভাই আর ঋষিতা আমাদেরকে আনতে এসেছে।
এই যে এই যে এইটা এইটা
এদিকে এদিকে
পাগল করে দিচ্ছি। আমি বলেছি আমি কটা বাজে আমি জানি না।
আর ও যেমনি ওকে যেমনি দেখেছি
না না ঘুমাইনি। ও এই শুধু কি বলছে দিদি, দিদি শুধু টাইম জিজ্ঞাসা করে তোর কাছে বলছি।
আচ্ছা,
আর
হ্যাঁ, তুই কামাচ্ছিস কেন?
এটা ওই টিনার কাছে শিখেছে।
ওই দিদি শিখিয়েছে ওইটা।
যাকে পারবে তাকে কামড়াবে।
এ আবার দিদি শেখাচ্ছে, পিপি শেখাচ্ছে দিদি।
একটা দুটো পাঁচটা।
কি রে,
কি ভিডিও বানাচ্ছ? ভিডিও বানা তেমনই খাচ্ছি।
তখন একটু একটু করে খাচ্ছে।
কে
মা দিদু লেবু খাইয়ে দিচ্ছে।
তুমি বুচকু লেবু খাবে?
মা তুমি কোথায় এসেছো গো? মা ঋষি, মা দিদিদের বাড়ি এসেছো, মেজো জেঠুদের বাড়ি এসেছো? শেষদারা থাকলে তো শেষদাদের সঙ্গে আমরা দেখা করতে যাবো। ওই ওই যে দিকটাতে চলে গেছে ওটা ওইটা শেষদাদের ওদিকটা। হাই দেখ মা, দিদি সাইকেল।
এতক্ষণ মনের সঙ্গে গল্প করে এখন শুরু করেছি গান প্র্যাকটিস করা। চলো তোমাদেরকে শোনাই ওর গান।
রে সা নি রে নি সা রে সা নি ধা সা না নি সা নি ধা পা নি মা পা ধা ধা পা মা রা মা পা গা রা মা ধা পা গা মা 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 নি মা রে মা মা গা রে সা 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 রে রে সা নি রে নি সা রে সা নি ধা সা না নি সা। গাও করুণ গান যত কিছু বিমল আনন্দে গাও অরুণোদয়ের গান, যত কিছু পুরাতন করু অবসান, নূতন দিনের লাগে বিরহে জলে অনুরাগে রাঙাবে পা। বিমল বিমল আনন্দে গাও অরুণোদয়ের গান, যত কিছু পুরাতন করো অবসান, নূতন দিনের লাগে বিরহে।
ঋষিতার কিছু আঁকা দেখো তোমরা, দেখা। এটা কি এঁকেছিস?
এই কালিমা।
ভালো করে দেখা, এদিকে ঘুরিয়ে দেখা। বাহ, খুব দেখাতে পার না,
এখন এখন আমি এটাই রং করব, আপনারা দেখতে থাকেন।
খুব সুন্দর হয়েছে। তুই কবে আঁকলি এটা?
এইটা আমি এঁকেছি পরশু দিন,
পরশু দিন তুই বাড়িতে ছিলিস, এটা ঢপের কথা হয়ে গেল না?
হয়ে গেছে, অনেক দিনই এঁকেছি। এটা খালি
রংটা ঠিক করে কর, রংটা ঘষে ঘষে কর।
না, এটা আমি ইয়ে দেবো প্র্যাকটিক্যালি, এটা আমি টাচ দেবো না। তো দেখতে থাকেন আপনার কেমন করে আঁকি আমি।
দেখতে থাকো, থাকেন কেন?
থাকো থাকেন, এটা একই তো হলো।
আজ পরের দিন সকালবেলা রেডি হয়ে গেছি, আজকে এখন ড্রেস পরিনি, এক্ষুনি আমাদেরকে বেরোতে হবে দুর্গাপুরের উদ্দেশ্যে। অনেক দিন বাড়ির বাইরে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে যেয়ে এরপর গোছানো বাগানো, কোথাও বেরোনো নয়, এক গাদা গোছানো বাগানো করতে করতেই শেষ। আর এদিকে মেজদি ভাই করছে পরোটা। মেজদি ভাইয়ের হাতের নাকি খুব সুন্দর পরোটা বানায়, আমি বিয়ের পর শুনে এসেছি, খাইনি কখনো, তাই ভাবলাম এবারে খাবোই।
না, এবার বলছে করবো।
মেজদি ভাইয়ের বাড়িতে গিয়েই বলবো পরোটা বানাতে।
হ্যাঁ গো, সরস্বতী পুজো এসে বললো বিশাল টুকটাক জিনিসগুলো করলে কি হবে?
কি পরোটা খেয়ে দেখবে, দেখবে আজকে কেমন হয়েছে। আজকে তো মাখাটা তাড়াতাড়ি হয়ে গেছে তো জানি না এখন
দারুণ হয়েছে, দেখেই মনে হচ্ছে।
থালাটা মানে একটু তাড়াতাড়ি।
টেস্টি টেস্টি পরোটা আর কুমড়োর তরকারি আর তার সঙ্গে মিষ্টি।
আজকে আর মিষ্টি আনা সেমনি নেই।
মেজদাদের তেলিপুকুরের পাশেই বাড়ি আর কি। আর একটা জিনিস দেখাই, কত গাছ বসিয়েছে দেখো। এখন নাকি ঋষিতা আবার গাছে জল দিতে শিখেছে। আমি মেজদি ভাইকে বললাম খুব ভালো অভ্যাস কিন্তু এটা। আর এখন তার দিদির জন্য অপেক্ষা করছি, দিদি গেছে স্কুল, দিদি দিদি পরে বিদ্যার্থী গার্লসে, দিদি এলেই আমরা বেরিয়ে যাবো। এই দেখো দিদি চলে এসেছে।
চলে যাচ্ছ?
হ্যাঁ
ব্যাগটা নিয়ে আয়। কি আছে ব্যাগে?
আসছি। টাটা করে দাও,
টাটা করে দাও।
টাটা বল, টাটা, আসছি, যাবে,
টাটা। হুম হুম
আসবে। হ্যাঁ হুম,
আমার যাওয়ার ইচ্ছা নাই।
হুম
বাবা বাবা, যাওয়ার ইচ্ছা নাই তো, একদম যাওয়ার ইচ্ছা নাই।
না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
আসছি আসছি, হ্যাঁ
টাটা।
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 তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।